বিবাহিত আপুদেরকে বলছি, স্বামীকে যদি ডিভোর্স দিতে হয় তাহলে সন্তান হওয়ার আগে দিন। সন্তান হওয়ার পরে কেউ কখনোই স্বামীকে ডিভোর্স দেওয়ার চিন্তা করবেন না বা দিবেন না। অনেকবার হাজার বার ভাববেন। হয়তোবা আপনি এখানে ভালো নেই দেখে অন্য পরপুরুষের সাথে বিয়ে করবেন স্বামীকে ডিভোর্স দেওয়ার পর, সেখানে হয়তোবা ভালোও থাকতে পারেন আল্লাহর রহমতে, অনেক সুখে আছেন, শান্তিতে আছেন, কিন্তু দেখবেন কোথাও না কোথাও আপনার মন পড়ছে। কারণ আপনি আপনার সুখের জন্য স্বামীকে ডিভোর্স দিয়ে চলে গেলেন, কিন্তু আপনার রেখে যাওয়া সন্তানের কি হবে? তার দায়ভার কে নিবে? তার বাবাও বিয়ে করবে, ঘরে সৎমা চলে আসবে, সে কি আপনার মতো করে আপনার সন্তানকে ভালোবাসবে? কখনোই না। আর আপনি আপনার সন্তানকে নিয়ে ওই পরপুরুষের কাছে যেতে চান, সে কি কখনোই তার নিজের করে তাকে ভালোবাসবে, নিজের সন্তানের মতো ভালোবাসবে? কখনোই না। কথাটা মনে রাখবেন, আম গাছের ছাল কখনো জাম গাছের জোড়া লাগে না। আর যেটা লাগে সেটা শতকরাই 1%, 2%, সর্বোচ্চ 5%, সেটা ধরার মধ্যে রাখবেন না। তো সবসময় নিজের সুখের কথা চিন্তা করবেন কখন, সেটা হচ্ছে সন্তান হওয়ার আগে বুঝে শুনে। আপনারা অনেক সময় হঠাৎ করেই ভুল করে ফেলেন বা ভুল করি আমরা, বাট এই ডিসিশনগুলো আসলেই একটা সন্তানের জন্য অনেক বেশি ইফেক্ট পড়ে। তো আপনারা চেষ্টা করবেন যে ডিভোর্স যদি নিতেই হয় তাহলে সন্তান হওয়ার আগে, বাট পরে যে যতই কষ্ট হোক না কেন একটু মানিয়ে চলবেন। কারণ বাইরের মানুষ উপর থেকে ভালোবাসবে, কিন্তু ভিতরের মানুষ মানে স্বামী, সে যতই বকাঝকা আর শাসন করুক না কেন দিন শেষে আপনাকেই ভালোবাসবে। কারণ স্বামী স্ত্রীর ভালোবাসা স্বয়ং আল্লাহ পাক তৈরি করে দিয়েছে, এটা কারোর হাতের তৈরি ভালোবাসা নয়।